বৈষম্যবিরোধী_আন্দোলনের মুখপাত্র উমামা_ফাতেমা আন্দোলন থেকে সরে দাঁড়িয়েছেন। শনিবার আটাশে জুন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এই সিদ্ধান্তের কথা জানান। ওই পোস্টে প্ল্যাটফর্মটির ভেতরে সুবিধাবাদীদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, পোকার মতো ভেতরে থেকে এই প্ল্যাটফর্মকে খেয়ে ফেলেছে সুবিধাবাদীরা। এদিকে উমামার অভিযোগ সম্পূর্ণ অগ্রহণযোগ্য নয় বলে মত দিয়েছেন জাতীয়_নাগরিক_পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস_আলম। একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি বলেন, সব অভিযোগ ফেলে দেওয়ার মতো নয়, আবার সব গ্রহণ করার মতোও নয়। সারজিস_আলম জানান, উমামা_ফাতেমা গণ অভ্যুত্থানে নারীদের সংগঠিত করার পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তিনি বলেন, তার গুরুত্বের কারণেই তাকে অভ্যুত্থান পরবর্তী সময়ে কমিটির মুখপাত্র করা হয়েছিল। তবে আন্দোলনের পরবর্তী পর্যায়ে মতপার্থক্য এবং দৃষ্টিভঙ্গির বৈচিত্র্য সামনে আসায় অনেক কিছু প্রকাশ করা সম্ভব হয়নি বলেও স্বীকার করেন তিনি। পাশাপাশি উমামার সঙ্গে ব্যক্তিগতভাবে আলোচনা করে বিষয়টিকে বোঝার আগ্রহ প্রকাশ করেছেন সারজিস_আলম।